দিন ফেরেস্তা আসবে ওর কাছে হিসাব দিতে চলো তো ফেরেস্তাকে ও চোখ দেখায় দিবে ফেরেস্তার চোখে আঙ্গুল ঢুকায় দিবে আর বলবে না আমাদের কিসের হিসাব বাগলি এখান থেকে আমাদের কিসের হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে জানবে আল্লাহ জিজ্ঞাসা করবে তর্ক বিতর্ক কিসের গরিব হিসাব দিতে রাজি না আল্লাহ বলবে শান্ত ভাষায় জিজ্ঞাসা করো ভদ্র ভাষায় কেন দিবে না তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে যুক্তি থাকবে বলবে মা আতান মালা দুনিয়াতে মাল হিসাব আল্লাহ তো নাই আনুমাতে সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ নুন আনতে পান্তা শেষ পান্তা আনতে নুন শেষ এক তারিখে পাইছি বিশ পঁচিশ তারিখে শেষ মালিনা কি ঋষা তাউল্লাহ স্বীকারুক্তি দিবেন গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বলবে সাদা এরা সত্য বলছে মাল দেয় নেই হ্যাঁ দুনিয়ার জোট কোনো জোট না জোট হবে কেমনের দিন হ্যাঁ মমতাজুলিয়া উম আয়ু হাল মুজরিমুন আল্লাহ বুঝিয়ে দিতেছেন কেমতের দিন জোট হবে জোট অমতাজ রিয়াউ মা আইয়ো হেল মজুরি মন ওইদিন জোট হবে জোট জোট বুঝেন ঐক্য জোট ওই দিন হবে জোট গরিবরা জোট বদ্ধ হবে শ্লোগান দিবে বলবে আল্লাহ যখন বলবে সত্য বলছে তখন বলবে আইয়ো হিসাব মিললে না মা তা না আল্লাহ মা লা কি মা দা তো কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছ মাল তো দেয় নাই আল্লাহ আল্লাহ তো বললো সত্য মাল দেয় নাই তো কেন আমাদেরকে বাধা দিয়ে রাখছো চলবে তো আল্লাহ ফেরে আল্লাহ বলবে আল্লাহ মাল নাকি কি দেখ নাই তারা বলবে মাল নাকি কি দেখ নাই আল্লাহ বলবে সত্য বলবে কি করব তো আল্লাহ বলবে কত্তু হুম অস্তুরু হুম তাড়াতাড়ি এদেরকে লুকাও আর ঢাকো কেননা এদেরকে সামনে যা শোনাবো দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজন কো জান্নাতে যেতে দেবে না কেননা কেমত বদলার দিন যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতেই হবে ইনকানা খায়রা ফায়রা যদি ভালো করে থাকে তো ভালোর বদলা পাবে সেই ভালো যদি এক গ্লাস পানি হয় এটারও বদলা সে পাবে এই জন্য হাদিসা আছে এক গ্লাস পানির বিনিময়ে জান্নাতে যাবে এক গেলাস পানি যে দোকানদাররা দোকানের সামনে ফিরি পানি রেখা দেয় হয় গরমের দিন রিক্সার থেকে নামছে পিপাসা লাগছে তো দোকানের সামনে ঝাড় রেখা দিছে পানির ওইখান থেকে এক গেলাস পান করা বাড়ির দিকে হাঁটা শুরু করছে সে রাখছেই প্রতীক খাবে ওই এক গ্লাস পানির বিনিময়ে সে জান্নাতে যাবে কেননা চিত্র যদিও পানকারী ধারণ করে নাই বা চিত্র যদিও যে পান করাইছে সেও ধারণ করে নাই চিত্র বোঝেন আরে বোঝেন না কি চিত্র চিত্র কি ছবি তুলে রাখে নাই সে যদিও তার দোকানের ক্যামেরা সেনাপ নিছে ছবি কালেক্ট করছে কিন্তু এটা বেশি দিন ছিল না হয়তো যতদিন এটার ভিতরে সিস্টেম আছে পনেরো দিন এক সপ্তাহ এক মাস দেড় মাস হয়তো এতদিন পরে নিজে নিজে ডিলেট হয়ে গেছে কিন্তু আল্লাহ এই চিত্রকে ধরা রাখছেন কেমতের দিন যে পান করছে সে যদি জান্নাতে যায় আর যে পান করাইছে সে যদি না যায় তো আল্লাহ ওই যে যাবে না যে পান করাইছে তার সামনে চিত্র তুলে ধরবে আর তাকে দেখায় দিবে ওই যে যায় বদলা নিলে নিতে পারো হাদিসে আছে সে যে গতি রোধ করবে গতিটাকে রোধ করবে আর বলবে এক গ্লাস পানি আমার দোকানের সামনের থেকে তুমি কখনো পান দিলা বিনিময় দিতে হবে ওই দিন নেই নাই বটে কিন্তু আজকে প্রয়োজন বিদায় আজকে নিতে বাধ্য আমাকে বিনিময় দিবে তারপরে যেতে দিব নাইলে এলে যেতে দিব না কথা লম্বা হয়ে যাবে সে ভাববে মনে মনে যে চিনি না জানি না শুনি না আর জান্নাতের কেমতের মাঠে এই চিত্র হবে এটাও কোনোদিন শুনি নাই দুনিয়ায় শুনতাম যে ঠেকবাজ আছে চিন্তাইকারী আছে ডাকাত আছে কিন্তু এরকম দিনে দুপুরে কেমতের মাঠে কেউ ঠ্যাক দিবে এটা তো জানতাম না তাল্লা জিজ্ঞাসা করবে কি ঘটছে তাল্লাকে পুরা শোনাবে তাল্লা বলবে তুমি চিনো না বলে না আল্লাহ চিনিও না জানিও না মনেও নাই কোথাও মনের কোনায় নাই মেমরি পুরা তালাশ করা দেখছি কোথাও এই জিনিস পাই নাই আল্লাহ আজকে যেটা সেভ করে রাখছে ওই চিত্র আল্লাহ তুলে ধরবে এই যে দেখো তখন তার মনে আসতে বাধ্য হবে তা আল্লাহ বলবেন যে এইবার প্রতিদান দাও তো সে বলবে আল্লাহ আমি তো আপনার করুণায় যাইতেছি আমি তো আপনার দয়ায় যাইতেছি আপনার অনুগ্রহে জান্নাতে যাইতেছি আমি একে দিব তো দিব কর থেকে তখন আল্লাহ রহমতে চোষ আসবে আল্লা বলবে খুশবি আদি ইয়াদি আথিক আবাদ বলে দুইজন দুইজনের হাত ধরো আর সিধা জান্নাতে চল সময় অল্প আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না লম্বা সময় হতো তাহলে বোঝানো যেত এজন্য সমাজ স্বল্পতার কারণে কেমতের দিন গরিবদেরকে আল্লা বলবে যে ডাকো আর লুকাও এজন্যই পরক্ষণে যা শোনাবে যারা দুনিয়াতে গরিবের উপরে দয়া করছে তারা সব পিছন থেকে পাঞ্জাবি টাইনা ধরবে কেননা কেমতের মাঠ বদলার দিন যে যার সাথে যা করছে ওটার বদলা দিতেই হবে হুকুকুল্লা তো মাফ হবে কিন্তু হুকুকুল এবার একটু মাফ হবে না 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 মাফ হবে না আমরা তো হুকুকুল্লাই মানি না হুকুকুল এবার করতে কে উপকূল আবাদ বলতে তো আমরা চিনিও না জানিও না খায়ের এটা আলাদা আলোচ্য বিষয় ওইদিকে আমি চাইতে চাই না যেটা বুঝাইতে চাই ওইদিকেই যেতে চাই বিদায় ডাকবে লুকাবে তারপরে আল্লাহ বলবে কানে কানে বলে দাও ইন্তালিকো ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব জান্নাতে চলে যাও তোমরা না হিসাব না কিতাব সুবহানাল্লাহ আহা হ্যাঁ দারিদ্র তো আল্লাহকে পাওয়ার জন্যই দিছেন আজকে যারা দরিদ্র না বাড়া গরিব না ধনী হায় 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 তাইলে কোনদিন দারিদ্রতা যদি আল্লাহকে পাওয়ার জন্য না হইতো তাইলে কোনদিন হাদিসে এই কথা আসতো না যে আল্লাহ বলবে ধনীদেরকে দেখায় তুমি পাঁচশো বৎসর জান্নাতে নেয়ামত ভোগ কর কেননা ধনীরা তোমাদেরকে দেখায় ভোগ করছে বহুত লোক এখানে হইতে পারে এরকম আছে প্যান্ডামিকের কারণে প্যান্ডামিক বোঝেন মনে হয় বোঝেন নাই করুণার কারণে করুণার বিপর্যয়ের কারণে গত দুইটা ঈদ গেছে বহু কামরাং ঈশ্বরের লোক এরকম পাওয়া যাবে যে চোখের পানি ঝরছে কিন্তু সন্তানের সামনে ঝরায় নাই মা হয়তো ঝরছে কোনো মতে আঁচল দিয়া মুছা নিছে সন্তানকে জানতে দেয় নাই বাবা হয়তো অন্তরালে যে চোখের পানি ঝরাইছে ঈদের ভিতরে একটা নতুন কাপড় বাচ্চাদেরকে দিতে পারে নাই কোরবানি ঈদ গেছে হয়তো এমনও হয়েছে যে এক কেজি গোস্ত কোথার থেকে আয়না সন্তানের মুখে উঠাইতে পারে নাই ঠিক না হবে কামরাঙির চর এরকম লোক না হবে না সবাই বাড়ি আলা না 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 আমি জানি বাংলাদেশ সম্বন্ধে আমার ধারণা আছে এরকম লোক হবে বাংলাদেশে হাজার আল্লাহ তাইলে এই গরুবাদ দারিদ্রতা যদি আল্লাহকে পাওয়ার জন্য না হতো তাইলে এই বিনিময়ে কোনো দিন রাখা হতো না যে তুমি ধনীদেরকে দেখা জাংনাতের নেয়ামত পাঁচশো বৎসর ভোগ করবে পাঁচশো বৎসর না কামরাঙের চড়ো কিছু দোকান আছে রিকশাওয়ালা সামনে দেওয়া যায় আর মনের ভিতরে আগুন জ্বলতে থাকে আর কখনো কখনো অভিযোগও আল্লাহর বিরুদ্ধে করতে থাকে যে আল্লাহ আজ পর্যন্ত তো এতটুক পয়সা দিল না যে এই দোকানটায় ঢুকি আর এখানে কি তৈরি হয় কমসে কম একটা আইটেম হলো খাই বা একটা আইটেম হলো বাড়িতে নেওয়া যাই এরকম দোকান নাই কামরা চলে আপনাদের এই মার্কেটেই আছে ফাস্ট ফুড যেখানে বিক্রি করে ভালো ভালো নামি দামি হোটেল যেগুলো বিকালে চালু হয় রাত্র একটা দেড়টা পর্যন্ত চলে গ্রিল সিরিল বার্গার সার্গার কত রকমের আইটেমের খাওয়া ঠিক না হাজারো ব্যানওয়ালা ডেলি যায় আর মাঝে মাঝে দেখে এরকম কোনো ক্যামেরা আসে নাই যে ওটার স্নাপ নেওয়া যায় স্নাপ স্নাপ বোঝেন চিত্র নেওয়া যায় যে ওই সময় ওর দিলের ভিতরে কি বলতে থাকে কেননা ওর ঘরের বাচ্চারাও মনে চায় যে এই খাওয়া খাই ঠিক না ওর দিলের অবস্থা কি হয় এই জন্য দারিদ্রত আল্লাহকে পাওয়ার জন্য নাইলে আল্লাহ এত বড় পুরস্কার কোনদিন রাখতেন না যে তুমি পাঁচশো বছর বুক করবে দনিরা দেখতে থাকবে গ্লাসের এই দিক থেকে তুমি থাকবে ওই পারে এরা থাকবে এই পারে তুমি খাবে বার্গার তুমি খাবে মুরগি ফ্রাই তুমি খাবে গ্রিল ওটা জান্নাতের গ্রিল দুনিয়ার গ্রিল না হম জান্নাতের গ্রিল জান্নাতের পাঁচশো বছর দেখা দেখা খাবে

সকাল থেকে যে বিকাল পর্যন্ত পাইলাম এটাও দিছিলেন আল্লাহকে পাওয়ার জন্য যদি এটা না হয়তো তাহলে সূর্য উঠার সময় এই কথা কোনো দিন বলতো না আনা ইয়মুন জাদীদ আমি নতুন দিন আলা আমালিকা শাহীদ ও কামরাঙ্গের চরের মানুষ আনা ইয়মুন জাদীদ আমি নতুন দিন আলা আমালিকা শাহীদ তোর কর্মের উপরে আমি সাক্ষী ফক্তানিম সুবর্ণ সুযোগ মনে কর

ওয়াইদা আম সাইদাফালা তন্তাদের সভা সন্ধান নিল তো সকালের অপেক্ষা করো না বলবো কি করবো বলে বা দি আমাল। আম আল আল্লাহকে পাওয়ার জন্য দৌড় লাগাইতে থাকলো ফফিরু ইলা দৌড়াও আল্লাহর দিকে কেননা তোমার সব কিছু ঝুপড়িয়ালার জুপ্রিয় অট্টালিকা আলার অট্টালিকাও রাজার রাজত্ব প্রত্যেক ব্যক্তিকে যা কিছু দিচ্ছেন সব আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য যদি না হয়তো তাহলে এই কথা কোনো দিন আসতো না যার দুটা মেয়ে আছে সে তাদেরকে সঠিক শিক্ষা দিল সঠিক পাত্রে তাকে অর্পণ করলো তো আল্লাহ রসুল বলতেছে আমি তোমাকে জান্নাত রেখা দিতেছি এই কথা কোনোদিন বলা হইতো না সন্তানও আল্লাহকে পাওয়ার জন্য এই কথা কোনোদিন বলা হইতো না তাইলে যে ঈদা মাকাল ইনসান তিন কথা আংহু আমলহু ইল্লাহ তালা এই কথা কোনোদিন হতো না বলা যে মানুষ যখন মারা যায় আমলের সমস্ত সেক্টর খাতা বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা কোনো দিন বন্ধ হয় না ওলাদুন সালে আহুন ইয়াদৌলা নেক সন্তান যে মা বাবার জন্য হাত উঠায় দোয়া করে আবার আল্লাহ এটাও কোনোদিন বলতেন না যখন হাত উঠায় আংলা বলে দুনিয়ালা দেখতে পারে যে উপরে ছাঁ আছে দুনিয়ালা দেখতে পারে উপসাে আকাক সাসে দুনিয়ালা দেখতে পারে যে উপরে আকাশ আছে দুুন আলারা দেখতে পারে উপরে সামিয়ানা আছে দুুন আলারা দেখতে পারে দুনিয়া ছাঁদ আছে দুন আলারা দেখতে পারে ঘরের বন্ধ কারে আছে আং্লা বলে হাত উঠাইতে দেরি ফালা হিজা বা বেইনিয়েওয়া বেই না এর মাঝে আমার মাঝে কোনো পর্দাই থাকে না আমি সবগুলা করে কররাদন। সব পর্দাকে আমি সরাই দেই তাহলে কোনোদিন এই কথা বলা হতো না আমি বুঝাইতে পারতেছি কিনা জানি না কেননা আমার কাছে সুর নাই আমি করতে আপনাদেরকে সুর দিয়া বুঝাবো আমি কিন্তু কাটা কাটাই বুঝাইতে চেষ্টা করতেছি আমাদের যার কাছে যা আছে সব কিছুর উদ্দেশ্য হইল আল্লাহকে পাওয়া আমি দু চারটা উদাহরণ দেখাইলাম ধনির ধন আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ যাকে ধন দিছেন আল্লাহকে পাওয়ার জন্য দিছেন আপনার কতটুকু কতটুক ধনের মালিক এটা যদি না হয়তো তাহলে আব্দুর রহমান ইবনা আউস কোনদিন বলতেন না এই কথা যাকে আল্লাহ ধন দিছিলেন কতটুকু যেদিন দুনিয়ার থেকে বিদায় নেন ওই দিন ওনার ক্যাশ কি টাকা কত কয় টাকায় হয় হুম সাতচল্লিশ বাঙ্গারি বললাম না আরো বাঙ্গারি আছে সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ ছিল ক্যাশ আপনাদের এবার ন্যাশনাল বাজেট হয়েছে ছয় লক্ষ কোটি টাকা ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ওনাকে জিজ্ঞাসা করছে এত দান কেন বলছে আল্লাহ পাওয়ার জন্য দিছে লিল্লাহি ওয়ালি রাসিউলিহি ওয়ালিল মুমিনিন আল্লাহ পাওয়ার জন্য দিছে আল্লাহ পাওয়ার আরে আমার কাছে যদি সমর্থ থাকত তাহলে আমি ওই লোককে এখানে নিয়ে আসতাম আমার কাছে সমর্থ নাই বড় অ্যাবিলিটি লাগবে তাইলে তাকে হয়তো নিয়ে আসা যাইতে পারে এক শিল্পপতিকে সে তিন রাত্র স্বপ্নে দেখছেন যে অমুক ফলওয়ালাকে উমরা করাও অমুক ফলওয়ালাকে উমরা করাও প্রথম দিন দ্বিতীয় দিন সে বুরুক্ষেপ করে নেয় যে হয়তো এটা এমনি দেখতেছি তো তৃতীয় দিন বড় কঠোর ভাবে দেখছেন কঠোরও তার সাথে স্বপ্ন সামনে আসছে যে তুই করাবি কি করাবি না বল তো সে নাম্বার জোগাড় করছে ওরা তাকে ফোন দিছে তোমাকে আমি উমরা করাইতে চাই সে একটা অট্ট হাসি দিয়া বলছে যে আমি তো নামাজই পড়ি না আমি আবার কি উমরা করব আমি তো মসজিদই চিনি না উমরা আবার কি করব আমি তো সে বলছে আমি অবশ্যই তোকে করাবো পুরো কাহিনী খুলা বলছে তো সে বলছে ডেলি কামাই ডেলি খাই আমি উমরায় চলে গেলে ঘর চলবে কি দিয়া তো শিল্পপতি বলছে শুধু তোর খরচ দিব না তোর ঘরের খরচ দিব চল তুই তো বাধ্য হয়েছে যাইতে উমরার থেকে যখন ফিরত আসতেছেন যেদিন ফিরত আসবেন গাড়িতে উঠবে এয়ারপোর্টের দিকে রওনা হবে তো বলছে মালিক দুই রাখার নামাজ পোড়া নিতে চাই আবার জীবনে আসা হয় কি না হয় জানি না তো বলছে পড়া নেই প্রথম রাকাত পুরা করছে দ্বিতীয় রাকাতে যখন দ্বিতীয় শেষ দায় গেছে আর ওঠে না লম্বা সময় চলে গেছে উঠে না শরীরে যখন হাত দিছে তো দেখে আর দুনিয়াতে নাই চলে গেছে তো শিল্পপতি ভাবতেছে মুখটা আমার হলো না কেন ওর হলো কেন দাফন কাফন করে চলে আসছে বাড়িতে জিজ্ঞাসা করছে কি কাজ করত এর আমল কি ছিল কয়েতম জামাজি পড়তো না মসজিদে চিনতো না আবার আমল কিসের বলছে এরকম মত হলো তো হলো কি করে কোন সূত্র অবশ্যই থাকবে বলে সূত্র একটাই আছে হয়তো হইতে পারে বলে সেই সূত্র কি বলে ফল বেচা যখন বিকালে বাজার করে ফিরত তো আমাদের প্রতিবেশী এক বিধবা আছে কিছু এতিম বাচ্চা সাচ্চা নিয়া আ ঘরের জন্য জান তো চাই কিনা নি আনতো এদের জন্য বাহিরে রাইখা আওয়াজ দিত বোন বাজার বাহিরে রাখা গিয়েছে ভিতরে নিয়ে আছ বলে আমলটাই তার ছিল তো শিল্পপতি বলতেছে হা এই আমলের কারণে তার এই موت সত্য এটাই আমার কথা যদিও আমি বোঝাইতে পারতেছি না সত্য এটাই যতকে জাল দিতেন তোই ধনী ব্যক্তি এখনো বেঁচে আছে সে বলে ঠিক আছে তোমাদের দায়িত্ব আমি নিলাম যতদিন বেঁচা থাকবো আর এই বা দায়িত্ব আমি নিলাম যতদিন পর্যন্ত বেঁচা থাকবো তোমরা শুধু আমার জন্য এতটুকু দোয়া করো যে আমারও যেন মৌত এর মতই হয় যে মৌত আমি সচককে আর দেখলাম ধনিক ধন দিছেন আল্লাহকে পাওয়ার জন্য বাড়ি এলাকায় বাড়ি দিছে আল্লাহ পাওয়ার জন্য সুন্দর্য কেউ সৌন্দর্য দিসে না আল্লাহ পাওয়ার জন্য যুবতী কেউ যৌবন দিসে না আউল্লাহ পাওয়ার জন্য দারিদ্র্যকেও দারিদ্রতা দিছেন আল্লাহ পাওয়ার জন্য রাজাকে রাজত্ব দিছেন আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ যদি এটা না হইত আল্লাহ পাওয়ার জন্য যদি না হইত তাইলে এই কাহিনী কোনোদিন কিতাবে আসতেন না সুলতান মাহ্মদ গজনবী রাত্রে ঘুমায়া আছে। কোনো এক প্রশ্ন বুকে নিয়া সুলতান মাহমুদ গজনবীকে আপনি চিনেন না যে ষোলো বার ভারতের উপরে হামলা করার পরে সতেরো বার পুরা ভারতকে স্বাধীন করেন ভারত তার আন্ডারে আসে গজনির আন্ডারে পুরা ভারত কেন বার্মা কেন থাইল্যান্ড কেন এ পুরা পট্টি তার আন্ডারে ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এক প্রশ্ন নিয়ে এসে ঘুমায় ছিল তার নিজের হাতের লেখা বড় আলেম ছিলেন আল্লাহওয়ালা ছিলেন শাসক ছিলেন তার মতো শাসক জমিন কেমন পর্যন্ত পাবে কি পাবে না জানি না আমি নাই এত বড় আল্লাহওয়ালা শাসক ছিলেন তো শাসককেও আল্লাহ রাজত্ব দিচ্ছেন আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ হাদিস মনে উঠবো ভুলে যাবো এই জন্য বলতেছি হয়

কারো এন্ট্রি অধিকার নাই ওইখানে ঢুকা তাইলেই হাদিস কোনো দিন আসতো যেমন হাফেজের হাদিস আসছে হাফেজের যারা হাফেজ এ কোরআন এদের হাদিস আসছে কোরআনের ভিতরে হাদিসের ভিতরে ইন্নাফিল চান্না তেওয়াদিয়ান ইউকলুলাবু তুবা চান্নাতের ভিতরে একটা সোসাইটি আছে যেটার নাম হলো তুবা দেখবেন নদীর ওই পারে গেলে বিভিন্ন সিটির নাম আছে ঠিক না টিং সিটি ঝিলমিল কেরানীগঞ্জের ওইদিকে চলে যাবেন তো দেখবেন রাস্তা কাটে হাইওয়েতে হাঁটলে দেখবেন শত চিঠি ঠিক না এই আছে না স্বপ্ন ধরা ঠিক না আমীন হ্যাঁ ওইখানে আইলি স্বপ্ন কোনোদিন আজ পর্যন্ত কেউ ধরতে পারল না ওইখানে गेली ধরতে পারল না এমন জাল লাগানো আছে ঠিক না তো সিটি আসছে জান্নাতের ভিতরে তু বানামের

কার্ড অফ অনার বোঝেন হ্যাঁ কার্ড অফ অনার দিবে শেষ দরজা যখন অতিক্রম করে শহরে ঢুকবে সত্য রাজার অতিক্রম করার পরে শহর শুরু হবে তো চারশো নব্বই কোটি ফেরেস্তার গার্ড অফ অনার কমপ্লিট হবে চারশো লি হাফিজ এল কোরআন ওই শহরটা হাফিজ এ কোরআনকে দিবে আল্লাহ আপনি আঙ্গুল উঠে লিখিয়ে রাশে যায় এরকম আদেলের জন্য ইসাবকারীর জন্য একটা সোসাইটি বানানো আছে যেখানে আর কেউ ঢুকতে পারবে না সুলতান মাহমুদ কোন স্বপ্ন নিয়ে ঘুমায় গেছেন প্রশ্ন নিয়ে ঘুমায়